আমি বাংলাদেশের এই Manzoor Mengal এর প্রায় একই ধরনের আলেম হিসাবে আমি মনে করি আমাদের যাত্রাবাড়ি শায়েখকে, যে যাত্রাবাড়ি শায়েখের যে দর্সের মধ্যে যে আলোচনা, সেগুলোর সাথে যে হিউমারের এক চিমটি সংমিশ্রণ থাকে, পাকিস্তানের Manzoor Mengal এর বয়ানগুলো বা আলোচনাগুলো এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা সমাজে বিভিন্ন ধর্মীয় কাজের সাথে যুক্ত আছি, যেমন ইমামতি, খতিবি কিংবা শিক্ষকতা, আমাদের মতো মানুষদের কাছে সাধারণ মানুষ যারা, অর্থাৎ যারা সাধারণ চাকরিজীবী, জেনারেল শিক্ষিত কিংবা ব্যবসায়ী কিংবা স্টুডেন্ট, এই ধরনের মানুষেরা আমাদের কাছে বিভিন্ন সময়েই একটি বিষয় জানতে চান, তা হলো যে এখন তো আসলে আমরা প্রচুর পরিমাণে ফোন কিংবা ডিভাইস জনিত বিভিন্ন বিষয়ে সময় দিই, ল্যাপটপ বলি, কম্পিউটার বলি, কিংবা ফোন, মোবাইল ফোন বলি। তো এই যে সময়টি আমরা এখানে দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন কাজের জন্যই হয়তো দিতে হয় কিংবা পরিবেশ পরিস্থিতির কারণে দিতে হয়। তো এই সময়গুলোতে আমরা হারাম বিভিন্ন বিষয়ে যুক্ত হয়ে পড়ি, যেমন গান শোনা কিংবা মুভি দেখা, নাটক দেখা ইত্যাদি বিভিন্ন শরীয়ত নিষিদ্ধ বিভিন্ন কাজে আমরা যুক্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে আমরা যদি আমাদের স্ক্রিনিং টাইমটা যদি আমরা বিভিন্ন ভালো ওয়াজ নসিহা বা বিভিন্ন ভালো রকমের যারা ইসলামের উপরে কথাবার্তা বলেন, লেকচার দেন, তাদেরকে যদি আমরা শুনে কাটাতে পারি, তাহলে অবশ্যই আমাদের জন্য সেটি একদিক থেকে তো গুনাহ থেকে বাঁচার একটি পথ হবে, আরেক দিক থেকে সেটি আমাদের জন্য উপকারী হবে। আমরা আমাদের আমলের ক্ষেত্রে, আমাদের ইসলামী নলেজের ক্ষেত্রে আমাদের মধ্যে অবশ্যই একটি বিষয় নতুনভাবে যুক্ত করা সম্ভব হবে। সেক্ষেত্রে এই অবস্থায় তারা যেটি জানতে চান তা হলো যে আমরা কার আলোচনা শুনতে পারি, কাদের আলোচনা, কোন ধরনের আলোচকের আলোচনা আমরা শুনতে পারি। আসলে তো এখন তো বর্তমানে বিভিন্ন রকমের বিভিন্ন মতের বিভিন্ন ফেরকার অনেক রকমের আলোচক রয়েছেন, তাদের বিভিন্ন রকমের যদি আমি বাছ বিচারহীনভাবে সকলের আলোচনাই শুনতে থাকি, তাহলে অবশ্যই এর প্রভাব আমার আমলের মধ্যে, আমার জীবনাচারের মধ্যে পড়বে। এজন্য একটি নির্দিষ্টভাবে যদি নির্দিষ্ট কারো কাছ থেকে কিছু নাম, কিছু ব্যক্তির নাম, কিছু স্কলার বা আলেমের নাম যদি আমরা জেনে নেই, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। এ ধরনের প্রশ্ন অনেকে আমাকে করে থাকেন। তো তাদেরকে সামনে রেখে আজকে আমি এরকম ৮ জন শায়েখ বা আলেমের নাম বলবো বা মুসলিম স্কলারের নাম বলবো, যাদের আলোচনা আপনি যদি শোনেন তাহলে অবশ্যই আপনি সমৃদ্ধ হবেন এবং হারাম থেকে বাঁচতে পারবেন এবং অবশ্যই আপনার ঈমান এবং আমলের মধ্যে আপনি অবশ্যই বরকত অনুভব করবেন। তো আসুন ভূমিকা দীর্ঘ না করে এই ৮ জন আলেমের বিষয়ে আলোচনা শুরু করা যাক। এই যে ৮ জন আলেমের কথা বলছি, এখানে এই ৮ জন আলেমকে আমি দুই ভাগে বিভক্ত করে নেব। সেই দুই ভাগ হচ্ছে, প্রথম ভাগ হচ্ছে এই প্রথম ৪ জন আলেম বা মুসলিম স্কলারকে যারা সাধারণত নসিহামূলক বা আরো এটিকে বলা যেতে পারে যে আগ্রহ উৎসাহমূলকভাবে একজন মুসলিম তার কর্মপদ্ধতি কেমন হওয়া উচিত, তার আমলগুলো কেমন হওয়া উচিত, তার দৈনন্দিন জীবন কেমন হওয়া উচিত, তার চিন্তা চেতনা কেমন হওয়া উচিত, সাধারণত এইগুলো বিষয়ে ওনারা বেশি আলোচনা করে থাকেন। এর মধ্যে অবশ্যই এক নম্বরে যিনি থাকবেন তার নাম হচ্ছে তারিক জামিল, পাকিস্তানের Maulana Tariq Jameel. তারিক জামিল সম্পর্কে আসলে তেমন বলার কিছু নাই, অধিকাংশ মানুষ আমরা তাকে চিনে থাকি, জেনে থাকি। তিনি আসলে ট্র্যাডিশনাল যে তাবলিগি যে বয়ান, তাবলিগি যে আলোচনা, সেগুলোই করে থাকেন। তাবলিগের যে ট্র্যাডিশনাল আলাপের কথা বা আলোচনার কথা আমি বলছি, এটি কিন্তু আসলে বিশ্বজোড়া এর সুনাম রয়েছে, বিশ্বজুড়ে এর সুনাম হয়েছে। তো এই সুনামের যাদের মাধ্যমে হয়েছে তাবলিগি বয়ানের, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে Maulana Tariq Jameel. তারিক জামিল সাহেবের বয়ানের মধ্যে তাবলিগের যে মূল মূল পয়েন্ট যেগুলো সাধারণত যেগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে, আখলাক সংক্রান্ত আলোচনা, দাওয়াত সংক্রান্ত আলোচনা, এরপর সাহাবা ইকরামের জীবনী নির্ভর আলোচনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্থাৎ নবীর মুহাব্বত নিয়ে আলোচনা, এই ধরনের আলোচনা, ইতিহাস নিয়ে আলোচনাও থেকে থাকে। তো এভাবে ট্র্যাডিশনাল যে তাবলিগি আলোচনাগুলো Maulana Tariq Jameel সাহেবের আমরা কিন্তু ইউটিউবে কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাব। এবং Maulana Tariq Jameel সাহেবের অবশ্যই বললাম যে পাকিস্তানের উনি, এবং ওনার আলোচনাগুলো সাধারণত উর্দু ভাষায় হয়ে থাকে। তবে বাংলাতে বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে যারা সেগুলোকে বাংলা সাবটাইটেল সহ কিন্তু তারা পাবলিশ করে থাকে। এক্ষেত্রে আপনি যদি উর্দু বা হিন্দি না বুঝে থাকেন, সেক্ষেত্রে বাংলা সাবটাইটেলের কিন্তু আপনি অসংখ্য বয়ান বা বক্তৃতা Maulana Tariq Jameel সাহেবের পেয়ে যাবেন। তো অবশ্যই Maulana Tariq Jameel সাহেবকে এক্ষেত্রে এক নম্বরে রাখতে হবে। এছাড়াও আমি যদি আরেকটু বড় পরিসরে বলতে চাই তাহলে বলতে হবে শেখ মাহমুদ আল হাসনাতের কথা। ফিলিস্তিনি এই শায়েখ মাহমুদ আল হাসনাতকে গত রমজানে সম্ভবত তার একটি বিখ্যাত একটি মন্তব্যের জন্য ফেসবুকে বেশি করে ভাইরাল হয়েছিল। এই শেখ মাহমুদ আল হাসনাতের একটি কথা, সেটি ছিল যে ওই যে ফিলিস্তিনের পটভূমিকে সামনে রেখে তিনি বলেছিলেন যে খুতবা দিতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আপনাদের সামনে এই যে পরিস্থিতি, এত লক্ষ লক্ষ মুসলিম তারা মজলুম নির্যাতিত, এটি আমাদের সামনে যেহেতু এটি কোনো উপদেশ হতে পারছে না, এক্ষেত্রে আমার 2-3 ঘন্টার একটি খুতবা আপনাদের জন্য কি উপদেশ হবে, এজন্য খুতবার কোনো প্রয়োজন নেই। এই ধরনের একটি ওনার একটি হৃদয় নিংড়ানো একটি কথা কিন্তু গত এই রমজানেই কিন্তু ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। এবং এছাড়াও মাহমুদুল হাসনাতের যে আরো যে আলোচনাগুলো, মূলত মাহমুদুল হাসনাত উম্মাহ কনসেপ্টের যে চেতনা এটিকে ধারণ করে তিনি কথা বলে থাকেন। মজলুম উম্মার কথা তিনি সাধারণত বলে থাকেন, বিশেষভাবে ফিলিস্তিনিদের কথা। তো এই মাহমুদুল হাসনাতের যেই বয়ানগুলো, এগুলো সাধারণত আরবিতে হয়ে থাকে।
তবে সেখানে এই বাংলা সাবটাইটেলে যেরকম তারিক জামিল সাহেবের আলোচনা বাংলা ইউটিউব চ্যানেলগুলোতে রয়েছে, এই মাহমুদ আল হাসনাতের বয়ানগুলোও কিন্তু ছোট ছোট ক্লিপে রয়েছে। এগুলো আপনার হতে পারে সোশ্যাল মিডিয়া স্ক্রিনিং টাইম, যখন আপনি ফোন হাতে যখন কিংবা ল্যাপটপ বা কম্পিউটার হাতে আপনি অতিবাহিত করবেন, শায়েখ মাহমুদ আল হাসনাতের বয়ানগুলো আপনি শুনতে পারেন। যদি আপনি আরবি শিক্ষার্থী হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার জন্য উপকারী, কারণ তার বয়ানগুলো আরবিতে হয়ে থাকে। আর যদি আপনি আরবি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনি বাংলা সাবটাইটেলে সেগুলো দেখে নিতে পারেন। একই ধারার আরেকজন স্কলার হচ্ছে Ismail ibn Musa Menk. ওনাকে মুফতি মেঙ্ক হিসাবে আমরা জেনে থাকি। এই জিম্বাবুয়ান এই শায়েখ, ওনার আসলে পশ্চিমা দেশগুলোতে বর্তমানে অত্যন্ত জনপ্রিয়তা বেশি। ইসলামের সার্বজনীন যে সৌন্দর্য, এগুলোকে তিনি এই বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য রেখে মিলিয়ে তিনি সুন্দরভাবে, সহজভাবে এবং সাবলীলভাবে মানুষের সামনে উপস্থাপন করে থাকেন। এবং কিছুটা পশ্চিমা স্টাইল ওনার মধ্যে অবশ্যই রয়েছে, যেহেতু তিনি সাধারণত পশ্চিম বিশ্বে, পশ্চিমা দেশগুলোতেই তিনি দাওয়াতের কাজ করে থাকেন ব্যাপকভাবে, এবং তার কথাবার্তার কিছু সমালোচনার অংশ রয়েছে। অনেকেই তাকে মডারেট মুসলিম বলে থাকে। তিনি ইংরেজিতে বক্তৃতা দিয়ে থাকেন, এই ইংরেজি বক্তৃতারও সাবটাইটেল, বাংলা সাবটাইটেল রয়েছে, কিংবা যারা ইংরেজি বুঝে থাকেন তারা শুনতে পারেন। তবে অবশ্যই তার কিছু বেশি উদারতা দেখাতে গিয়ে কিছু ক্ষেত্রে একটু বাড়াবাড়ি করে ফেলেন, এরকম সমালোচনা রয়েছে। সেগুলো ক্ষেত্রে আমরা একটু সতর্ক থাকলে আমার মনে হয় যে এটি আমাদের জন্য উপকারী হতে পারে। এই ধারার চতুর্থ যার কথা আমি বলবো, যে স্কলারের কথা, তার নাম হচ্ছে Mohamed Hoblos. এই লেবানিজ অস্ট্রেলিয়ান এই শায়েখ, ওনাকেও আপনারা চিনে থাকবেন। ওনার বক্তৃতার ক্লিপ আপনারা ইতিমধ্যে হয়তো আপনাদের সামনে এসেছে। উনি আসলে পশ্চিমা বনাম ইসলাম, এই যে একটি দ্বন্দ্ব, পশ্চিমা সভ্যতার যে দ্বন্দ্ব এবং ইসলাম, ইসলামী যে ভাবধারা, শরীয়তের যে বিধান, এগুলোকে পারস্পরিকভাবে সাধারণত আলোচনা করে থাকেন। এবং ইসলাম কেন সার্বজনীন পশ্চিমের বিপরীতে, এই ধরনের, তবে সহজীয়ভাবে তিনি সহজীকরণ করে এই বিষয়গুলো তিনি উপস্থাপন করে থাকেন। ওনার বক্তৃতাগুলো সাধারণত ইংরেজিতে হয়ে থাকে এবং এই মোহাম্মদ হোবলসের বয়ানগুলোও কিন্তু বাংলা সাবটাইটেলের সাথেই ইউটিউব বা ফেসবুকে রয়েছে। তা আমরা চাইলে এই নসিহামূলক যদি আমরা আলোচনা শুনতে চাই, এই চারজন শায়েখের কথা বললাম, Maulana Tariq Jameel পাকিস্তানের, Mahmoud Al Hasanat ফিলিস্তিনি শায়েখ, Ismail ibn Musa Menk জিম্বাবুয়ের এবং Mohamed Hoblos লেবানিজ অস্ট্রেলিয়ান, এই শায়েখদের কথা আমরা শুনতে পারি। দ্বিতীয় ক্যাটাগরিতে আমি যে চারজন শায়েখকে রাখবো, এনাদেরকে সাধারণত একটু বুদ্ধিভিত্তিক যে আলোচনা, একটু তাত্ত্বিক পর্যায়ের যে আলোচনা, একটু একটু হালকা গুরু গম্ভীর যে আলাপ যারা করে থাকেন এবং যারা এই ধরনের আলোচনা শুনে অভ্যস্ত বা শুনতে চান, ইসলামী ইতিহাস, দর্শন, তত্ত্ব এবং এই ধরনের যে ইলমি আলাপগুলো, এগুলোর নিয়ে যারা কথা বলেন তাদের মধ্যে যে চারজন শায়েখের নাম বলবো তার মধ্যে এক নম্বর হচ্ছে ডাক্তার Israr Ahmed, পাকিস্তানের এই প্রয়াত এই মাওলানা। ওনার আলোচনায় হেন কোনো বিষয় নেই যা উঠে আসে নাই। আপনি ইউটিউবে ওনার চ্যানেল আপনি দেখতে পারেন, ওনার আলোচনাগুলো আপনি শুনতে পারেন নিয়মিত। বাংলাদেশে যারা এই যে বিভিন্ন রকমের কেয়ামত সংক্রান্ত আলোচনা, ইমাম মাহদি সংক্রান্ত আলোচনা, কি বলে এই টাইপের যে দাজ্জাল সংক্রান্ত আলোচনা যারা শুনে থাকে, এই বাংলাদেশের যারা কথিত শায়েখদের যে বিভিন্ন বয়ানগুলো, বই এবং আলোচনাগুলো, আমি তাদেরকে ডাক্তার Israr আহমেদের কথা আমি তাদের সাজেস্ট করে থাকি। এছাড়াও ইতিহাস বলি, ইসলামী ইতিহাস কিংবা পাশ্চাত্য সভ্যতার যে ইতিহাস এবং দর্শন, তত্ত্ব, জিওপলিটিক্স, এই সকল বিষয় কিন্তু এই Israr আহমেদের বয়ানে বা আলোচনায় উঠে এসেছে। আপনারা চাইলে ওনার আলোচনা শুনতে পারেন। দ্বিতীয় যার কথা আমি বলবো ওনার নাম হচ্ছে Manzoor Mengal, উনিও পাকিস্তানের। Manzoor Mengal উনি সাধারণত ইলমি আলাপের সাথে যদি আপনি এক চিমটি হিউমার যোগ করেন, ইলমি আলাপের মধ্যে বিভিন্ন যে ইলমি যে আলোচনাগুলো সেগুলো, এটা আসলে Manzoor Mengal আসলে ওলামা একরামদের জন্য বেশি উপকারী হবেন যে ওনার এই আলোচনাগুলো, এবং কিছুটা মাজাকি আন্দাজে উনি এটিকে প্রকাশ করে থাকেন। আমি বাংলাদেশের এই Manzoor মেঙ্গলের প্রায় একই ধরনের আলেম হিসাবে আমি মনে করি আমাদের যাত্রাবাড়ি শায়েখকে, যে যাত্রাবাড়ি শায়েখের যে দর্সের মধ্যে যে আলোচনা সেগুলোর সাথে যে হিউমারের এক চিমটি সংমিশ্রণ থাকে, পাকিস্তানের Manzoor মেঙ্গলের বয়ানগুলো বা আলোচনাগুলো এরকম। ওনার যে দর্সগুলো, ওনার তাফসিরের ক্লাস, ওনার হাদিসের ক্লাস কিংবা ওনার জুমার বয়ান, এই সবগুলো কিন্তু ইউটিউবে ব্যাপকভাবে পাওয়া যায়। আপনারা চাইলে এই Manzoor Mengal সাহেবের বয়ানগুলো শুনতে পারেন। তৃতীয় যার কথা বলবো তার নাম হচ্ছে ইয়াসির নাদিম, এই ভারতের এই আলেমে দ্বীন। উনি আসলে বর্তমান সময়ে ভারত উপমহাদেশের একজন গুরুত্বপূর্ণ তরুণ আলেম হিসেবে ওনাকে আমি সাজেস্ট করে থাকি। আধুনিক দর্শন বা পশ্চিমা সভ্যতার যেই দ্বন্দ্ব ইসলামের সাথে, এগুলোকে বিভিন্ন তাত্ত্বিক আলাপের মাধ্যমে এগুলোকে খণ্ডন করা এবং এগুলো নিয়ে আলোচনা করা, যারা বর্তমানে যারা এই মিডিয়াতে যারা কাজ করছে এবং তাদের মধ্যে যারা এই ধরনের ইসলামকে আদর্শিক জায়গা থেকে চ্যালেঞ্জ জানায়, এদেরকে বিভিন্নভাবে তিনি এদের সাথে বিভিন্ন ডিবেট বলি কিংবা এদের বয়ানের পাল্টা বয়ান দেওয়া, এই ধরনের কাজ ইয়াসির নাদিম সাহেব করে থাকেন। আপনারা চাইলে ইউটিউবে ওনার আলোচনাগুলো শুনে নিতে পারেন, উর্দুতে সাধারণত উনি কথা বলে থাকেন। চতুর্থ যার কথা বলবো তার নাম হচ্ছে তাহিরুল কাদেরী, পাকিস্তানের। এই তাহিরুল কাদেরী যদিও আমাদের দেওবন্দি মাসলাকের না, উনি আসলে একটু বরং দেওবন্দীদের সাথে যাদের একটু আকিদাগত এবং আকিদার দিক থেকে খুব অল্প, বরং আমলি যাদের সাথে ব্যাপক ব্যবধান রয়েছে, সেই বাংলাদেশে যাদেরকে সুন্নি বলা হয়ে থাকে বা বেরেলভি, এই তাহিরুল কাদেরী হচ্ছে সেই পন্থী। তবে তাহিরুল কাদেরীকে আমাদের বাংলাদেশের যারা আমি বলবো যে কোট আনকোট সস্তা সুন্নি যারা, সেই কাতারে ফেলা যাবে না, বরং ওয়ার্ল্ড ওয়াইড যে সুন্নিজমের যে একটা ওয়ার্ল্ড ওয়াইড যে ভিউ, ওয়ার্ল্ড ওয়াইড আমি আবারও বলছি যে বৈশ্বিক যে একটা রূপ দেওয়া এই সুন্নিজমকে কিংবা বেরলভী ধারাকে তাহিরুল কাদির হচ্ছেন সেই পর্যায়ের একজন আলেম। ওনাকে এই আমলই আমাদের সাথে যে দ্বন্দ্বের জায়গা, এই বিষয়গুলোকে দূরে রেখে যদি আপনি চান তাহিরুল কাদেরীর আলোচনা থেকে অবশ্যই আমরা উপকৃত হতে পারি। তাহিরুল কাদির অনেক আলোচনার মধ্যেই আমাদের জন্য শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। তো এই চারজন শাইখের কথা আমি বললাম। যদি আপনি একটু একটু গুরু গম্ভীর, একটু তাত্ত্বিক, একটু ইতিহাস, একটু জিওপলিটিক্স, এই ধরনের বিষয়গুলো আপনি বুঝতে চান, এইগুলো নিয়ে আপনি চিন্তা ভাবনা করে থাকেন এবং এই ধরনের আলোচনা আপনি শুনে অভ্যস্ত বা আপনার আগ্রহের জায়গা হয়, তাহলে অবশ্যই এক নম্বরে ডক্টর Israr Ahmed অথবা Manzoor Mengal সাহেব অথবা ইয়াসির নাদিম কিংবা তাহিরুল কাদেরী, এদের আলোচনাগুলো আপনি শুনতে পারেন। আশা করি এই আমার এই ভিডিওটি থেকে আপনার জন্য, আপনার চিন্তা এবং আপনার ভাবনার জন্য খোরাক হবে এই ভিডিও থেকে। এবং আপনি যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনি আর আমার চ্যানেলে কোন ধরনের আপনি ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।